গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা চলে এলাম, ভাবলাম আজকে একটু মেথি শাক রান্না করব, তোমাদের সাথে শেয়ার করি। মেথি শাক তো শরীরের পক্ষে ভীষণ ভালো, আর ভীষণ ভালো। তো আর মেথি শাক খেলে রক্ত হয় শরীরে। তো মেথি শাকের একটা রেসিপি বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কেমনভাবে করি। এটা শীতকালেই পাওয়া যায় বিশেষত, আর শীতকালেই করলে বেশ ভালো লাগে। তো চলো আজকে একদম হাতে সময় নেই, অনেক দেরি হয়ে গেছে, চলো রান্নাটা করি, তোমাদের সাথে শেয়ার করি। চলো মেথি শাক নিয়েছি এক আটি, এক আটি আমাদের হয়ে যাবে, ওই দিয়ে করবো। আর কড়া তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে কিছুটা বড়ি নেবে, এটা বড়ি দিয়ে করবে। হ্যাঁ, বড়িটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবে, নিয়ে তারপর আর এই সবজিটার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি, মানে রেসিপিটার জন্য তো বেগুন, সিম, আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইগুলোই লাগবে, এতে কোনো মশলা বিশেষত লাগে না, এগুলো দিয়ে করলে এই অনেক টেস্টি হয় আর ভীষণ উপকারী, আগেই তো বলে দিয়েছি। তো শীতকাল হলে আমাদের আমাদের ডেলি ভাতের সাথে এই রান্নাটা থাকে। তার কারণ হচ্ছে এ তো শীতকালেই পাওয়া যায়। তুমি বিভিন্ন সবজি তুমি শীতের সারা বছর তুমি পেতে পারো। আর চলো পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার সব সবজিগুলো একে একে মোটামুটি ভাজা করব, খুব একটা ভাজবো না, মোটামুটি ভাজা করব, এতে কোনো মশলা লাগে না। আর এই সবজিটা একমাত্র শীতকালে পাওয়া যায়, আমি লক্ষ্য করে দেখেছি। সব সব যে কোনো সবজি ধরো ঝিঙে, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, যে কোনো মাশরুম থেকে শুরু করে সব সারা বছর পাওয়া যায়, কিন্তু এই মেথি শাকটা সারা বছর পাওয়া যায় না, একমাত্র শীতকালের এই দুটো মাস পাওয়া যায়, তারপর পাওয়া যায় না, কেন জানি না। আমরা খেতে ভীষণ ভালোবাসি, তারপরও পাই না শুধু শীতকাল। তার জন্য এই দুটো মাস আমাদের ডেলি ভাতের সাথে অল্প অল্প একটু মেথি শাক চচ্চড়ি থাকে, আর সবাই খেতেও ভালোবাসে। এর একটা জিনিস লক্ষ্য করবে, এটা রান্না করার পর স্মেলটা এত সুন্দর আসে, মানে ওই দিয়ে অনেক ভাত খাওয়া হয়ে যাবে এরকম একটা। তো দেখো আমি আলু, আমি শিম, বেগুন, পেঁয়াজ ফোড়নের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, আলুটাও দেবো, দিয়ে ভালো করে ভাজা করে নেবো। আর বন্ধুরা যেমন জিনিস তেমন আন্দাজ মতো নুন, হলুদ দিয়ে দিও, দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিও। ভালো বলতে খুব ভালো না, মোটামুটি হলেও হবে। এটা নিজেই এই শাকটা এতই উপকারী, এতই গুণ এই শাকটার, এতে কিছু মানে মশলা দিয়ে এটাকে, আর এতই সুস্বাদু টেস্টি শাক এটা, এতে মশলা দিয়ে আরও টেস্টি বানানোর কোনো প্রয়োজন নেই, বা বেশি তেল দিয়ে টেস্টি বানানোর কোনো প্রয়োজন নেই, আর সবজি ভালো করে ভাজা ভাজা করারও বেশি প্রয়োজন নেই। এ নিজেতেই মানে বলে না, নিজ এতই গুণ যে তাকে সাজতে হয় না, এতই সুন্দর যে তাকে সাজতে হবে না। এটা হচ্ছে ঠিক এইরকমই সবজি একটা, এমনিতেই একে ভালো লাগে, তো এরকমই সবজি। চলো, আর এই আমি আগেই বলেছি আমার যত ভিডিওতে আছে শাক রান্না করার সময় জল দেবে না, কারণ জল দিলে না শাকের টেস্ট নষ্ট হয়ে যায়। আমি আগেও বলেছি, এখনও বলছি, শাকে জল দেবে না। দেখো এইভাবে একটু ভাজা ভাজা নিয়ে শাকটা দিয়ে দেবে, শাকটা দিয়ে দেবে, দিয়ে আর জল দেবে না, শাকটা দিয়ে সিম্পলি চাপা দিয়ে দেবে, আর কিছুই লাগবে না। ধর চলো আমি শাকটা দিয়ে দিচ্ছি, আমি চাপা দিয়ে দেবো, আর যে উল্টে পাল্টে কিচ্ছু লাগবে না, কিচ্ছু না। শাক থেকে জলটা গরমে বেরিয়ে যাবে, ওইতে আলু বেগুন সব সেদ্ধ হয়ে যাবে। আর চলো চাপা দিয়ে দেবো, তারপর আসছি। এই যে দেখো চাপা দেওয়া ছিল, চাপা খুলে তোমাদের দেখাচ্ছি, পুরো শাকটা নরম হয়ে গেছে, শাক থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেছে। ওই জন্যই বলি শাকে কোনো দিন জল দেবে না, জল দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে করে দিতে হবে, তবেই হবে, নাহলে পুড়ে যাবে। দেখো আমার তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে, এইভাবে একটু ঘাটা ঘাটা করে নেবে, রেডি হয়ে গেছে। আলু বেগুন সবই শাক সেদ্ধ হয়ে গেছে। এইটা ঘরে করে দেখো, যদি না ভালো লাগে তো আমায় বলবে। আর পেঁয়াজ কালি থাকলে পেঁয়াজ কালি একটু দিও পেঁয়াজের পরিবর্তে। আর যে বড়িটা ভেজেছিলে ওটা না গুঁড়িয়ে, শাকে বড়ি না দিয়ে ফোটাবে না, নামানোর সময় দেবে, কারণ কেনা বড়ি তো নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। ঘরের তৈরি বড়ি ঠিক আছে। চলো রেডি হয়ে গেছে আমার মেথি শাক চচ্চড়ি বলতে পারো, মেথি শাকের রেসিপিটা। আর কেমন লাগলো কমেন্টে জানিও। আর যারা বন্ধুরা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, please subscribe my channel and পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ছাড়া ভিডিও সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো সবাই খুব ভালো থেকো আর আমার ভিডিও নিয়মিত দেখতে থাকো। চলো টাটা, খুব ভালো থেকো। শীতকাল পড়ে এসেছে, আর ভালো মন্দ সবজি খাও, শীতকাল হচ্ছে খাওয়ার ঋতু বন্ধুরা। চলো টাটা।